অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সম্মান ও সমতার ভিত্তিতে সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই। সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। শনিবার দুপুরে নরসিংদীর রায়পুরা ও বেলাবো উপজেলার সকল সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, সাংবাদিক ও সুধীজনদের সঙ্গে পৃথক দুটি সভায় মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। সভায় সভাপতিত্ব করেন রায়পুরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারত ও বাংলাদেশ এর মধ্যে দুপক্ষেরই সমান স্বার্থের ভিত্তিতে ভালো সম্পর্ক চাই, এমন স্পষ্ট বার্তা জানিয়ে দেয়া হয়েছে ভারতকে। প্রচণ্ডভাবে প্রোপাগান্ডা চলছে বাংলাদেশের বিরুদ্ধে, একটা সার্বিক ষড়যন্ত্রের অংশ এটা। তবে যতটুক সম্ভব সমাধানের চেষ্টা করা হচ্ছে। যারা আমাদের কথা শুনতে রাজি, তাদের সাথে কথাবার্তা চলমান রয়েছে। তিনি আরও বলেন, বর্তমানে অনেক বেশি ইউনিফায়েড বাংলাদেশের মানুষ। এসব প্রোপাগান্ডা চালিয়ে তাদের বিরুদ্ধে বড় ধরনের কোনো ব্যবস্থা নিতে পারবে না ভারত। ছাত্র জনতার আন্দোলনের একটি বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রের দায়িত্ব দেয়া হয়েছে আমাদের। প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করা হবে রাজনীতিবিদদের হাতে। এরপর ক্ষমতা থেকে সরে যাব আমরা। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, রায়পুরা উপজেলায় তিনটি গ্যাস লাইনের সংযোগ রয়েছে, তবে পর্যাপ্ত গ্যাস নেই। এছাড়া একটি ইপিজেড তৈরি করতে পারলে রায়পুরার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হবে। এ সময় রায়পুরা রেলগেটে যানজট নিরসনে ও দুটি থানা নির্মাণসহ নানান বিষয়ে আলোচনা করেন তিনি। সভায় উপস্থিত ছিলেন সেতু বিভাগের সাবেক সচিব মোহাম্মদ জাহিদ হোসেন, এমআরডিআই এর উপদেষ্টা শাহিদ হোসেন, বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিলের বিপিআরসি চেয়ারম্যান সিনিয়র সচিব মোহাম্মদ ওয়াহিদ হোসেন, বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক এয়ার কমান্ডার মোহাম্মদ খালিদ হোসেন, নরসিংদীর জেলা প্রশাসক রাশেদ হোসেন চৌধুরী, পুলিশ সুপার আব্দুল হান্নান, সহকারী পুলিশ সুপার রায়পুরা ও বেলাব সার্কেল আফসান আল আলম, সহকারী কমিশনার ভূমি শফিকুল ইসলাম, রায়পুরা থানার ওসি আব্দুল জাব্বার প্রমুখ। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।